প্রচুর খেটেছি আমি, ও মিথ্যে বলে লাভ নেই, আমি প্রচুর খেটেছি আজকে। সেটা
পল্লবী কি মনে হয় খেটেছে, কি মনে হচ্ছে?
না না, আমার কিন্তু মনে হচ্ছে রাইমাই বেশি খারাপ। আমি ভিডিও দেখি সারাদিন কিন্তু রাইমাই বাচ্চাটাকে সামলায়, এটা আমি দেখে।
কাউকে আর দরকার নেই, বউ খুঁজতেও দরকার হবে না। এই ইয়ে যাক না পাশে।
এই সবাই ভেবে নেবে সত্যি উজ্জ্বল।
আচ্ছা, দুই মাসিমণি পাশে, দুই মাসিমণি, তাই তো?
আমার অন স্ক্রিন, ওর অন স্ক্রিন বাবা কোথায়?
সেই তো, ওই তো বাবা প্রচুর দায়িত্ব পালন করেছে কিন্তু শীতের সময় যখন তুমি কনসিভ করেছিলে খুব দায়িত্ব পালন করেছে।
অন স্ক্রিন। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি যখন আমি কনসিভ করেছি তখন আমি নিমফুলের মধু করি, আর তখন আমার অন স্ক্রিন বর ছিল উজ্জ্বল, তাই অন স্ক্রিন বউয়ের খুব ভালোভাবে দায়িত্ব পালন করছে, কিন্তু সে আজকে লেট আর কি, সে আসেনি, সে অফ স্ক্রিন বউকে নিয়ে আসতে লেট করছে।
আচ্ছা একবার বলো, রিইউনিয়ন দেখতে পাচ্ছি আমরা নিমফুলের মতো এখনো
হবে হবে এখনো না না, reunion plus union real life.
এখনো হয়নি।
হ্যাঁ, তো অনেকদিন পর এখনো পুরো রিইউনিয়ন হয়নি, পুরো টিমটাই আসছে। ডিরেক্টর কোথায় আমি জানি, ডিরেক্টর কোথায়? আসছে আসছে, সবাই আসছে।
বাহ, তাহলে তো আজকে বেশ মজা হবে। হ্যাঁ, সবাই মিলে।
আজকে বেশ মজা হবে। উজ্জ্বল
ছেলের বিয়ে বড় দায়িত্ব, সকলকে সামলানো, তার মধ্যে কি মানে কি অবস্থা।
বউ ছাড়া বিয়ে, মাসিমণিরা তো একটা বউ নিয়ে আসতে পারলো না, তা বউ নিয়ে আসতে হতো।
রাইমা,
হ্যাঁ,
একটা বউ নিয়ে নাকি আসতে পারে।
বউ তো মায়ের খোঁজা উচিত সবার আগে, মা সেজে গুজে ঘুরে বেড়াবে কি করে হবে?
মাসিরা সাজছে আর মা কি পিছনে পড়ে থাকবে?
মাসি বেশি দায়িত্ব।
মাসিমণিদের দেখো, মাসিমণিদের দেখো, মাসিমণিরা যা সেজেছে, আরো মাসিমণিরা আসছে, সবাই সাজছে, প্রচন্ড ব্যস্ত, এখনো কেউ ফোন তুলছে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাই সাজতে ব্যস্ত, কেউ ফোন ধরছে না।
3টের সময়, 3টে 3:30 আসবে, কেউ অরিজিতাদি ফোন তুলছে না। মাসিমণিরা সাজতে সেজে গুজে যদি আসতে পারে আর কি। দেখো
ঠিক আছে, thank you.
আচ্ছা, আজকে
বলো, অন্নপ্রাশনে কিন্তু একটা এ তোলার বিষয় থাকে আর কি, যে কোনটায় হাত দেবে আর কি।
কি তোলা ওইটা আর খাওয়াটা এখন আমার, তার আগেই আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আবার তুলে খাওয়াবো, কারণ ও আজকে স্টার, ঠিক আছে, ও আজকে হিরো, তো হিরোর মুড অনুযায়ী আজকে সব হবে।
বাকি আছে। হ্যাঁ
দুটো অনুষ্ঠান হয়ে গেছে, আর দুটো মানে খাওয়ানোটা মেন, যেটা খাওয়ানো আর ওই কোনটা সিলেক্ট করবো ওই ব্যাপারটা বাকি আছে। কিন্তু আমার মন কেন জানি না মনে হচ্ছে যে টাকাটাই না তোলে পেনটা।
আচ্ছা, আজকে মায়ের কতটা দায়িত্ব ছিল, মাসির কতটা দায়িত্ব শুনি।
হ্যাঁ, মায়েরটাও বলতে পারবে না, নেই তো, অত ঘুরে মাসির দায়িত্ব।
ফালতু কথা বলিস না, ও কি কম সেজেছে আজকে?
ও অর্ডার করছে, ও সাজার জন্য বলছি না, ফোন করে করে খালি অর্ডার করছে।
প্রচুর খেটেছি আমি, ও মিথ্যে বলে লাভ নেই, আমি প্রচুর খেটেছি আজকে। সেটা
পল্লবী কি মনে হয়, খেটেছে কি মনে হচ্ছে?
না না, আমার কিন্তু মনে হচ্ছে রাইমাই বেশি খারাপ। আমি ভিডিও দেখি সারাদিন কিন্তু রাইমাই বাচ্চাটাকে সামলায়, এটা আমি দেখেছি।
রাইমান আমার মেয়ে যখন সামলায়, ও শুধু হ্যাঁ বাবা ব্যাস।
আদর আদর।
মেন কাজটা আমার বোনের, যাদের কাজ তারা ওখানে বসে ঘুম পাড়াচ্ছে এখন, যাদের একটু ফ্লন্ট করার ব্যাপার তারা এখন ফ্লন্ট করছে।
Thank you. Thank you.